হ্যালো বিউটিফুল পিপল, আমি tarunno, আপনারা দেখতেছেন Agun tarunno। বরাবরের মতো আমি জোস, ঝাকাস অ্যান্ড অস্থির আছি, এর পাশাপাশি কিন্তু আগুনও আছি। আপনারা কেমন আছেন comment down the below. And আমরা এখন যে রাস্তাটাতে আছি, অ্যাকচুয়ালি গত দেখতেছেন হয়তোবা যে আমি কোন ধরনের রাস্তাগুলোকে বেশি প্রেফার করি। আসলে এই ধরনের রাস্তা, যেই রাস্তাগুলোর মধ্যে দুই পাশে গাছ আছে, একটু গ্রাম্য পরিবেশ আছে, একটু গ্রামের একটা ঘ্রাণ আছে, একটা মাটির একটা গন্ধ আছে, এরকম ধরনের যে রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলো আমার কাছে খুব ফেভারিট। এবং দুই পাশের ভিউগুলো দেখলে আমি বুঝতে পারবেন যে এই ধরনের রাস্তাগুলোকে আমি খুব বেশি পরিমাণে পছন্দ করি। মানে এই ধরনের রাস্তা হইলে আমি যেতেই পারি, যেতেই থাকতে পারি, যেতেই থাকতে পারি আর যেতেই থাকতে পারি। যতদূর মানে এরকম ধরনের রাস্তা থাকবে ততদূর পর্যন্ত আমি যেতে পারবো, এরকম ধরনের কোনো ক্লান্তি আসবে না, এরকম একটা মনোভাব আর কি তৈরি হয়ে আছে বর্তমানে। আপনারা যদি দেখেন এখনো যেই রাস্তাটার মধ্যে আছি, এই রাস্তাটা যতদূর চোখ যাচ্ছে ততদূর শুধু ধান ক্ষেত, আর ওই দূরে অত দূর মনে হয় গোপ্রো নিবেই না, ওইদিকে দুই একটা বাসা আছে। এই দিকের ক্ষেত্রেও সেম। এবং এই রাস্তাগুলোতে সাধারণত বাস টাস ট্রাক ট্রাক খুব কম চলে, চলে না বললেই চলে, বাট চলে, ধরেন চলে। বাট এই যে রাস্তাগুলো এত সুন্দর, I just love this road man, I just love this road. And এগুলোর আশেপাশ দিয়ে যে মানুষগুলো থাকে এই আশপাশের, এই মানুষগুলোর বিহেভিয়ার বা এই মানুষগুলোর হচ্ছে আপনার ব্যবহার, আচার আচরণ অমায়িক থাকে, অমায়িক থাকে। আপনি এই রাস্তায় যদি কখনো কোনো বিপদ আপদে পড়েন, আপনি যদি কোনো একটা বাসা, যে কোনো র্যান্ডম যে কোনো বাসার আশপাশে একটু হেল্প চান, এবং আপনি যে কোনো ধরনের হেল্পই চান না কেন, তারা তাদের সাধ্য মতো চেষ্টা করবে আপনাকে হচ্ছে হেল্প করার। ইভেন আমি এটা এরকম ধরনের এক্সপিরিয়েন্সে পড়ছিলাম এক সময়, এগুলো নিয়ে আমরা অন্য সময়ে আলোচনা করব। বাট যেই জায়গাগুলো দিয়ে আমরা এখন যাচ্ছি, যেই রাস্তাগুলো দিয়ে যাচ্ছি, এগুলো অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ।